হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে আমি একটু গ্রামের সাইডে এসেছি। তো একটু গ্রামের সাইডগুলো আপনাদের সাথে একটু দেখাবো ঘুরে, villagelife. আমি এখন এসেছি একটা স্কুলের মাঠে। এই যে এটা হলো একটা কিন্ডার গার্ডেন। এখানে এই যে একটা পুকুর আছে, দেখেন কি সুন্দর। আর এই যে দেখেন কিছু গাছ আছে, কাঁঠাল গাছ দেখেন। পাখি নাই। এটা গাজীপুরে, গাজীপুরের জয়দেবপুরে স্কুলের বাচ্চা আছে কয়টা। আজকে ওদের স্কুলের শেষ দিন, ঈদের আগে যে কতগুলা কাঁঠাল ধরছে। চলেন আমার সাথে দেখেন। আমি আমার ছোট বাবুকে নিয়ে এসেছি। বাবু শহরে বদ্ধ পরিবেশে থাকতে থাকতে বোরিং, সেজন্যই এখানে এসে বাবু খুব ভালো লাগতেছে, হাঁটাহাঁটি করতেছে। ধরো চলে আসো। তো এই যে স্কুলে এখানে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত হয়। ম্যাডাম এটা ওই পাশে আবার হলো কলেজ একটা। এটা পুকুর, এটা অনেক বড় ছিল, এইদিকে সম্পূর্ণটা স্কুল ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। ওয়াও, কি সুন্দর বিড়াল দেখো না। এটা এটার বাচ্চা হচ্ছে বিড়ালের। ভিউয়ার্স, কি সুন্দর বিড়াল। কি হয়েছে তোমার? তোমার জন্য তো খাবার আনি নাই। আসো আসো মিউ, চলো বাসায় চলো। বিড়াল দেখে তো খুব খুশি দিব্যসিংহ। দেখবো ধরে না জানি। আমার বাবুটা বিড়াল দেখে খুব খুশি হয়েছে, ধরে না জানি কামড় দিবে। এই বিড়ালটার বাবু আছে অনেকগুলা মনে হচ্ছে, একটু যেন হাত না দেয় দেখো। অনেক খুশি হয়েছে সে বিড়ালগুলো দেখে। ধরতে দিও না, ধরতে দিও না, আবার এই হাত যেন মুখে না দেয়। এই যে ভিউয়ার্স, এই যেটা হলো বকুল ফুল গাছ, এই যে এখানে অনেক বকুল ফুল পুরো স্কুলের প্রাঙ্গণটাতে, এই পাশে পাশে। বাবু বিড়াল ধরতেছে। এটা স্কুল, ওই যে ওখানে এখন ক্লাস হয়, বাবুদের খেলার কিছু জায়গা।
আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। বাবু, বিড়াল বাবু।